চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই অগ্নিবিনা কাব্যটি উৎসর্গ করা হয় কাকে আবার বলছি অগ্নিবিনা কাব্যগ্রন্থটি উৎসর্গ করা হয় কাকে সঠিক উত্তর শ্রী বারেন্দ্র কুমার ঘোষকে সঠিক উত্তর শ্রী বারেন্দ্র কুমার ঘোষকে রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি তারপর বলছি রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি সঠিক উত্তর মুক্ত ছন্দ সঠিক উত্তর মুক্ত ছন্দ মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে গানটির গীতিকারকে আবার বলছি মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে গানটির গীতিকারকে সঠিক উত্তর গোবিন্দ হালদার সঠিক উত্তর গোবিন্দ হালদার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল আবার বলছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল সঠিক উত্তর দশজন সঠিক উত্তর দশজন বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ সমূহের সর্বাধিনায়কতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে সঠিক উত্তর একষট্টি নং অনুচ্ছেদে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন আবার বলছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন সঠিক উত্তর আলেসকেই কোসিগিন সঠিক উত্তর আলেস্কেই কোসিকিন পাথরের উপর ছবি এঁকে ছাপ দেওয়ার পদ্ধতিকে কি বলে আবার বলছি পাথরের উপর ছবি এঁকে ছাপ দেওয়ার পদ্ধতিকে কি বলে সঠিক উত্তর লিথোগ্রাফি সঠিক উত্তর লিথোগ্রাফি স্থলমায়ের নিষিদ্ধকরণ চুক্তি কি নামে পরিচিত আবার বলছি স্থলমায়ের নিষিদ্ধকরণ চুক্তি কি নামে পরিচিত সঠিক উত্তর অটোয়া চুক্তি সঠিক উত্তর অটোয়া চুক্তি জননী উপন্যাসের লেখককে আবার বলছি জননী উপন্যাসের লেখককে সঠিক উত্তর সঠিক উত্তর নিচের কোনটি সুফিয়া উসমান উসমান কামালের শিশুতোষ গ্রন্থ আবার বলছি কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ সঠিক উত্তর ইতল বিতল সঠিক উত্তর ইতল বিতল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃতিক স্তর থেকে আবার বলছি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃতিক স্তর থেকে সঠিক উত্তর গৌরী প্রাকৃত সঠিক উত্তর গৌরী প্রাকৃত বাংলার শেষ নবাব সিরাজুদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন আবার বলছি শেষ নবাব কোন যুদ্ধে পরাজিত হন সঠিক উত্তর পলাশীর যুদ্ধ চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন আবার বলছি চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন সঠিক উত্তর শায়েস্তা খান সঠিক উত্তর শায়েস্তা খান বিমলা কুমুদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আবার বলছি বিমলা কুমুদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র সঠিক উত্তর ঘরে বাইরে ও যোগাযোগ রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন আবার বলছি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন সঠিক উত্তর চার অধ্যায় সঠিক উত্তর চার অধ্যায় ধন্যবাদ